হাই গাইস, পার্ট ফোর নিয়ে চলে এসেছি আর্ট অ্যান্ড ক্রাফটের। আমি এই এইটা করেছিলাম নিচের এই প্রদীপগুলো, তারপর আর করা হয়নি। তো চলো এবারে আমি আগুনগুলো করব। চলো এর সাথে আমার রেডের সাথে অরেঞ্জ মিক্সিং করতে হবে। হ্যাঁ, কি কথা বলে পাশে বুঝছি না। তো যা হোক, বাড়ি পরিবার মায়ও লাগে জানো তো, যারা যারা ব্রাহ্মণ হয়। কি করবো। ইয়েলো দেয়, কিন্তু ইয়েলো আমি একবার দিয়ে ফেলেছি। অরেঞ্জটা দেওয়া হয়ে গেছে, কিন্তু রেডটা আমি এখন এখনো টাচ আপিং দিইনি, তো আমাকে রেডটাই দিতে হবে না, রেডটা এটা আবার চালানো হয়েছে নাকি? ব্যাস, এটা খুব সুন্দর কালার আসছে, খুব সুন্দর এসছে এই কালারটা। হালকা হালকা একটুখানি বোঝা গেলেই হয়, কিন্তু প্রপারলি না বুঝলে হয়ে নাকি। এই ছোট্ট কুটিগুলোতেও দিয়ে দিয়েছি, লাইনও টেনে দিয়েছি। এরকম করে দিয়েছি। আমি কোনো ডিজাইন মাথায় আসছে না, বলতে আমি কী ডিজাইন করবো, তো আমি এরকম করে দিয়েছি। বিচ্ছিরি লাগছে, যা যা হবে হবে। আমি এবার স্কাই ব্লুর সাথে ডিপ ব্লু করবো। পরপর চলছে, পরপর করছি, শুধু এই রেডটার সাথে একটু হালকাটার সাথে না বেশি হয়ে গেছে। যে হয়ে গেছে, জানি এটা এবার নাকি এটা কি দেবো এবার, নিচের পোর্শনটা দেবো নাকি অন্য স্টাইলের? নিচেরটা দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা জাস্ট ময়ূর কালার এসছে। এটা যদি ময়ূরের।